মমতা ব্যানার্জির জনপ্রতিনিধিরা, সেই বিষয়টি নিশ্চয়ই মহামান্য আদালত এবং ইলেকশন কমিশন নোট রাখবেন।
বলা হয়েছে যাতে নাগরিকদের নাম তুলতে ভোটার তালিকায় রাজনৈতিক দলের সাহায্য না নিতে হয়, নাগরিকদের জন্য স্বাধীন ব্যবস্থা চালু করুন। কমিশনকে কথা জানিয়েছে আদালত।
সেটা তো ভালোই। তো আমাদের তো নাম তোলার জন্য আমরা তো কোনোদিন মানে সেইভাবে তো কোনো রাজনৈতিক দলের কাছে গিয়ে নাম তোলার বিষয় তো আমরা দেখিনি। সুতরাং প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে করা হবে। সেই প্রসেসটা এখনো আমাদের কাছে ক্লিয়ার নয়। আমাদের সম্মানীয় ইলেকশন কমিশন ডেফিনেটলি কবে থেকে শুরু হবে এসআইআর পশ্চিমবঙ্গে সেটা এখনো জানাননি। নিশ্চয়ই প্রসেসটা বলে দেওয়া হবে, সবার কাছেই এটা খুব মানে সহজ হবে, সাধারণ মানুষ যাতে এই বিষয়গুলো দেখতে পারে, করতে পারে। কারুর কাছে গিয়ে কেউ তার অ্যাডভান্টেজ নিয়ে তাকে ভুল বুঝিয়ে অন্য কিছু করে নিলে এটা যাতে না হয়, আমি শিওর যে ইলেকশন কমিশন সেটা দেখবে।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কমিশন জানালো, বুথে বুথে বাতিল নামের তালিকা প্রকাশ করা হবে, খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে জানানো হবে কাদের নাম বাদ গেছে। এতে কি প্রক্রিয়া কিছুটা সরল হবে বলে আপনি আশা করছেন?
দেখুন, এমনিতেও তো আপনি যদি সাইটে যান তাহলে সেখানে কাদের কাদের নাম রয়েছে ভোটার লিস্টে আপনি দেখতেই পাচ্ছেন, এবং যাদের নামগুলো বাদ যাচ্ছে ফাইনালি সেটা যে দেখানো হচ্ছে সেটা পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে, তাতে কোনো অসুবিধা নেই। মানুষ জানবে যে আমার বুথে এরা এরা সব ভুয়ো ভোটার ছিল। সাধারণ মানুষও দেখবে যে এত বছর ধরে এই যে নামগুলো আমাদের আসানসোলেও আমি দেখলাম যে এগরার মতো জায়গাতে তিনজন বাংলাদেশি মানুষ তাদের নাম পাওয়া গেছে, অথচ এগরার মানুষ কেউ জানেই না যে সে কোনোদিন তাদের দেখেও নি, কোথায় থাকে। তো এই ধরনের এই যে কি করে এসছেন মমতা ব্যানার্জি এবং তার দল, কিভাবে চুরি করেছেন এবং নির্লজ্জের মতো কিভাবে এখন সেটাকে জোর গলায় বলছেন যে না, আমি করতে দেব না এসআইআর, এটাই আর কি বাংলার মানুষ আশা করি রিয়েলাইজ করছেন যে কাকে সরকারে বসিয়েছেন, কোন চোরেদেরকে সরকারে বসিয়েছেন।
মালদার পরিযায়ী শ্রমিক আমিরকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল, কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে তাকে ফেরানোর জন্য।
দেখুন, আজকে এরকম হতেই পারে নিশ্চয়ই। আমিন যে মানুষটি যাকে পুশব্যাক করা হয়েছিল তিনি ডকুমেন্টস দেখাতে পারেননি, এখন ডকুমেন্টস দেখাতে পারছেন, ওনাকে আবার ফেরত আনা হচ্ছে। আজকে গতকাল বোধহয় তিনজন, বিহারে তিনজনকে বোধহয় পেশ করা হয়েছিল যাদের নাম ভুল করে মৃত বলা হয়েছে। আচ্ছা, 65 লক্ষ নাম বাদ যাচ্ছে, তার মধ্যে আপনি তিনজনকে নিয়ে এলেন, মাত্র তিনজন, তো সেটা তো হতেই পারে। এবং আজকে I am sure যে এই আমিন বলে যিনি ভদ্রলোক যাকে ডিপোর্ট করা হয়েছে, তার কাছে যখন ডিপোর্ট করা হয়েছে তিনি যে রেলেভেন্ট ডকুমেন্টস দেখাতে পারেননি। আপনি ভারতবর্ষে রয়েছেন এতদিন ধরে, আপনি আপনার রেলেভেন্ট ডকুমেন্টস দেখাবেন না? আপনি 20 বছর 30 বছর ধরে বাইরে কাজ করছেন পরিযায়ী শ্রমিক হিসেবে, আপনারা ডকুমেন্টস নিয়ে যাবেন না? যে কোনো মানুষ ডকুমেন্টস ক্যারি করবে। সুতরাং আমার মনে হয় এখানে চিন্তার কোনো বিষয় নেই, এটা খুব ক্লিয়ার এবং আরো যত দিন যাবে প্রসেসটা আরো ক্লিয়ার হবে কিভাবে কি করা যাবে। কিন্তু বৈধ ভোটার ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের, হিন্দু, মুসলিম, খ্রিস্টান যে কেউ হোক, তাদেরকে কেউ টাচ করবে না। কিন্তু বাইরের যদি কেউ হন, চালাকি করে এখানে বছরের পর বছর রয়েছেন, সবকিছু ডকুমেন্টস বানিয়ে দেওয়া হয়েছে, এটা আমরা করতে দেব না। We are completely adamant যে বাইরের দেশের কেউ আমাদের যে পরিষেবা আমাদের নাগরিকদের পাওয়ার কথা তারাই পাবে, বাইরের দেশের কোনো লোক পাবে না।
আদালতের নজরে বিএলওদের ভূমিকা। বিএলওরা অনেক ক্ষেত্রে রসিদ দিচ্ছেন না বলে সওয়াল করছেন আইনজীবীরা, যার জন্য সমস্যায় পড়তে হচ্ছে নাগরিকদের। নিয়ম অনুযায়ী রসিদ দেওয়া উচিত বলে মন্তব্য করেন বিচারপতি জয়মাল্য বাগচী।
দেখুন, আজকে যেভাবে মুখ্যমন্ত্রী সেদিনকে বীরভূম থেকে হুমকি দিয়েছেন বিএলওদের, এবং যেভাবে আপনি দেখছেন যে দুজন এসসিআরও এবং দুজন ইআরও এবং একজন ডেটা অ্যানালিস্ট, তাদেরকে এত হেলবেন্ট যে আমি সাসপেন্ড করব না, এটা থেকেই বোঝা যায় যে কতটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সব লোকদেরকে দিয়ে এই দুর্নীতিগুলো করিয়েছে। আপনি ভাবছেন যে তারা নিজের, তার ঘাড়ে কটা মাথা, যে নিজের লগ ইন পাসওয়ার্ড সে অন্য কাউকে দিয়ে নামগুলো তুলে দিয়েছে? মমতা ব্যানার্জি, আপনি এই মানুষগুলোকে ব্যবহার করে নামগুলো তুলেছেন সেদিনকে, সেই কারণেই আপনি দিয়ে, আপনার তো কোনো এখতিয়ারই নেই বিএলওদের হুমকি দেওয়ার। আপনি সেদিনকে মঞ্চ থেকে দাঁড়িয়ে হুমকি দিচ্ছেন, আর আজকে আদালত বলছে যে বিএলওরা তারা রসিদ দিচ্ছে না। মানে প্রত্যেকটা পদক্ষেপে যাতে প্রসেসটা ঠিক মতো না হয়, যাতে বলে দিয়েছিল একটা নাম কাটা যাবে না। সুতরাং আমি বিএলও আর এসসিআরও আর ইআরওদের বলবো, যখন শাস্তিটা হবে তখন কিন্তু শাস্তিটা আপনাদের হবে, তখন কিন্তু মুখ্যমন্ত্রী যতই হুমকি দিক আপনার পাশে থাকবে না, নাই তৃণমূলের কোনো নেতা মন্ত্রী থাকবে। যখন আপনাকে টানতে টানতে দিল্লিতে নিয়ে যাওয়া হবে বা আপনাকে শাস্তি দেওয়া হবে, সেই দিনটার কথা বা সেই ঘন্টাটার কথা, ক্ষণের কথা মনে রাখবেন।
মুখ্য সচিব কালকে দিল্লিতে হাজিরা দিতে গিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত সূত্র মারফত যা জানা যাচ্ছে, তাতে আগামী 21শে আগস্টের মধ্যে, অর্থাৎ চলতি মাসের 21 তারিখের মধ্যে এই যে চার আধিকারিক যাদের কথা আপনি একটু আগে স্মরণ করলেন, যে চার আধিকারিকের বিরুদ্ধে এফআইআর এবং সাসপেনশনের বিষয়টি কার্যকর করা হবে, এটা নিশ্চিত করে এসেছেন মুখ্য সচিব, যাদের কথা মুখ্যমন্ত্রী বলেছিলেন ছুটতে দেব না।
দেখুন, ওনাকে বলা হয়েছে যে আপনি 21 তারিখের মধ্যে আমাদের জানান যে আপনারা এই পাঁচজনকে নিয়ে কি করছেন। এবং আমাদের মুখ্য সচিব মনোজ পন্তের ঘাড়ে সাংবিধানিক কোনো প্রসেসকে সম্মান দেওয়া হয় না। আমাদের মানে আমার মনে হয় যে উনি এখানেও কিন্তু সে একই জিনিস করবেন। এবার ইলেকশন কমিশনের দায়িত্ব যে আপনি মুখ্যমন্ত্রীর এই বারবার আপনাদেরকে বুড়ো আঙুল দেখানো বা আপনাদেরকে অপমান করা, আপনাদের নির্দেশকে অমান্য করা, ইলেকশন কমিশন আপনারা কতটা মানবেন সেটা it depends on Election Commission.
SSC দুর্নীতিকাণ্ডে ইডির তল্লাশি অভিযান, দুর্নীতির টাকায় নিউ টাউন অ্যাকশন এরিয়া 1-এ।
না পেয়ে দিনের পর দিন শীত গ্রীষ্ম বর্ষায় বাবা চিকিৎসা করাতে পারেনি, মায়ের চিকিৎসা করাতে পারেনি, স্ত্রী বা সন্তানের কোনো ব্যবস্থা নিতে পারেনি, কোনো ব্যবস্থা করতে পারেনি, সেইখানে আজকে 16খানা ভিলা কেনা হচ্ছে। এগুলো তো আমরা শুনে এসেছি আর শুনে আসছি, খুব একটা অবাকও হই না। আমরা অপেক্ষা করছি যে মাথা, যে একটা দুটো মাথা ছিল উপরে, যাদের নির্দেশ এটা হয়েছে, তারা কবে অ্যারেস্টেড হবে। এগুলো তো অনেকদিন শুনলাম, আমরা মাথার অপেক্ষায় রয়েছি, মাথাকে অ্যারেস্ট করা হোক।
আপনাদের 12 জন লোকসভার সাংসদ, দুজন রাজ্যসভার সাংসদ, আপনাদের 70-এর কাছাকাছি এখনো এমএলএ, সেই জায়গায় দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের নিয়ে আপনারা কি নীতি নিচ্ছেন? কারণ আজকে যে বিষয়গুলি উঠে এলো, প্রশান্ত ভূষণ তিনি সুপ্রিম কোর্টে সওয়াল করে বলছেন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের সঙ্গে আটক করা হচ্ছে, তারা ভারতের নাগরিক, বাংলাদেশ নিতে চাইছে না। কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তিকে সামনে রেখে বহু জায়গায় বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিক দেখলে তাদেরকে আটক করে রেখে দেওয়া হচ্ছে। বিচারপতি বাগচি, জয়মাল্য বাগচি, তিনি বলছেন আন্তরাজ্য নথি যাচাইয়ের নির্দিষ্ট কোনো কর্তৃপক্ষ নেই। আবার বিচারপতি সূর্যকান্ত মন্তব্য করে বলছেন পরিযায়ী শ্রমিকরা গেছেন, যেখানে কাজ করছেন তাদের মধ্যে সমন্বয় সাধনের জন্য নোডাল এজেন্সি সব রাজ্যেই থাকা উচিত। এই যে নোডাল এজেন্সির কথা এখন উঠে আসছে, কিন্তু এত আমাদের দেশে পরিযায়ী শ্রমিক, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের মতো রাজ্য যেখানে কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক, এই সমস্যা দূর হবে কি করে? আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, এটা একটা খুব বড় একটা সমস্যা এবং সমস্যা তো তৈরি করেছেন মমতা ব্যানার্জির মতো মানুষরা। তারা রেসপন্সিবল আজকে এই লক্ষ লক্ষ কোটি কোটি পরিযায়ী শ্রমিক এবং অনুপ্রবেশকারীদের পরিযায়ী শ্রমিকের মধ্যে ঢুকিয়ে দেওয়া, এইটা দেখুন আমার মনে হয় যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এটা দেখছেন এবং বিষয়টা অত্যন্ত কমপ্লিকেটেড। যেমন যেমন সমস্যা হবে তার সমাধান সেই মতো হবে। এই রকম ধরনের সমস্যা এর আগে কোনোদিন হয়নি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শুধু পশ্চিমবঙ্গের সিকিউরিটি নয়, আজকে পশ্চিমবঙ্গের জন্য সারা ভারতবর্ষের সিকিউরিটি is at stake. সমস্ত জঙ্গিরা আজকে পশ্চিমবঙ্গ দিয়ে সারা ভারতবর্ষে ঢুকছে। সুতরাং এইরকম সিচুয়েশন তো আগে ছিল না। শুধু যেমন সিচুয়েশন হবে তেমন তাকে ট্যাকল করা হবে। সুতরাং আমার মনে হয় যে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এই বিষয়টি দেখছেন এবং ডেফিনেটলি কিছু আলোচনার মাধ্যমে একটা এসওপি হয়তো দাঁড় করানো যাবে।
এসআইআর রুখতে তৃণমূল কংগ্রেস আন্দোলনের উপরে ভরসা করতে চাইছে, রাজ্যের মানুষ কি সত্যিই চায় না এসআইআর হোক? মানে তৃণমূল কি এটা ভাবছে কোথাও, সে কারণেই আন্দোলন?
না, রাজ্যের মানুষ, তৃণমূল জানে যে রাজ্যের মানুষ চায় যে এসআইআর হোক, সেই কারণেই মমতা ব্যানার্জি এবং তৃণমূল এত ডেসপারেট, এত মরিয়া হয়ে গেছে যে আন্দোলন করে এটাকে স্টপ করবেন। কারণ সাধারণ মানুষ তো চান, তারা তো চান যে আজকে আমার যে বাড়িটা পাওয়ার কথা ছিল, যেটা আমার অন্য অনুপ্রবেশকারী নিয়ে নিয়েছে, এটা আমি পাই। আমার যে বাথরুমটা পাওয়ার কথা ছিল আরেক অনুপ্রবেশকারী বা রোহিঙ্গা নিয়ে নিয়েছে, ওটা আমি পাই। তো আমরা যে কোনো সাধারণ মানসিকতা যে আমি নাগরিক, আমার পরিষেবা যেটা আমার পাওয়ার কথা, আমার অধিকার আমি পাবো, অন্য দেশের লোক কেন পাবে? কিন্তু মমতা ব্যানার্জির এখন এমন সিচুয়েশন হয়েছে যে উনি আজকে যে ভোট ব্যাংকে জিতছেন সেটা কমপ্লিটলি এই অনুপ্রবেশকারী আর রোহিঙ্গাদের। এদের যদি বাদ দিয়ে দেওয়া হয়, যেটা হবে এসআইআর এর মাধ্যমে, তৃণমূল কংগ্রেস পুরো টুকরো টুকরো হয়ে ভেঙে পড়বে। এটার জন্যই উনি ভয় পাচ্ছেন এবং উনি ডেসপারেট হয়ে কখনো ভয় দেখাবার চেষ্টা করছেন, কখনো হুমকি দিচ্ছেন, কখনো বলছেন আমরা করতে দেব না। কিন্তু আপনি মনে করেন সংবিধান পশ্চিমবঙ্গে নেই, ঠিকই আপনি ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান এখানে লাগু করেননি, এখানে মমতা ব্যানার্জির সংবিধানই চলে। কিন্তু এটা মামার বাড়ির আবদার তো নয় মমতা ব্যানার্জি, যে আপনি চাইবেন না। এর আগেও বহুবার হয়েছে, 2002 2003-এ বহুবার হয়েছে এসআইআর, আপনি কোনোদিন বাধা দেননি। আজকে ইলেকশনের আগে আপনার মনে হচ্ছে এরা বেরিয়ে গেলে তো আপনার ভোটে জেতা মুশকিল হবে, তাতে যদি সারা দেশের সিকিউরিটিকে নিয়ে যদি ছিনিমিনি খেলা হয় তাতে অসুবিধা কি আছে? তো সেটা তো আমরা হতে দেবো না।
বাঙালি অস্মিতা।
বলছেন, এক সেকেন্ড একটু যেটা আপনি বলছেন যে অনুপ্রবেশকারীরা বেরিয়ে গেলে টুকরো টুকরো হয়ে যাবে তৃণমূল কংগ্রেস। যদি 26-এর বিধানসভায় যদি এসআইআরটা সাকসেসফুলি ইমপ্লিমেন্টেড হয় আমাদের স্টেটে, বিজেপি কি তাহলে অ্যাডভান্টেজ পজিশনে থাকবে যদি এসআইআরটা প্রপারলি ইমপ্লিমেন্টেড হয়?
দেখুন, বিজেপি অ্যাডভান্টেজেস পজিশনে থাকবে কি থাকবে না, it's too early to say, এবং that is not important for us. আমাদের কাছে কিছু বিষয় আছে যেগুলোকে নিয়ে রাজনীতি করি না। সেটার মধ্যে একটা হচ্ছে দেশ, দেশের সিকিউরিটি নিয়ে আমার 2026-এ আমি সরকার গড়বো কি গড়বো না, that is মানে not the priority. Priority দেশকে বাঁচাতে হবে, পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এবং সেটার জন্যই আজকে এই পুরো প্রসেসটা করা হচ্ছে। আজকে স্বচ্ছভাবে ভোটার লিস্ট তৈরি হোক, বিজেপির সুবিধে হবে না সিপিএম এর সুবিধা হবে না তৃণমূলের সুবিধা হবে না কংগ্রেসের হবে না আরজেডির হবে, এটা আমার দেখার দরকার নেই। আমার খুব সিম্পল চাহিদা, আমার চাহিদা হচ্ছে আমার দেশের যে ভোটার লিস্ট সেটা স্বচ্ছ বানানো হোক। আমার রাজ্যের, দেশের রাজ্যের, বিহার বলো কি আজকে পশ্চিমবঙ্গ, যারা বৈধ নাগরিক তাদের নাম আসবে, বাইরের যারা আমার নাগরিক নয় তাদের নাম আমি দেবো কেন? It's very, আমার মনে হয় একটা ক্লিয়ার ডিমান্ড। এখানে তো এত বুঝতে অসুবিধা হচ্ছে কেন মমতা ব্যানার্জি, আর এত উনি কমপ্লিকেটেড কেন করছেন, এটা তো আমরা ভালোই বুঝতে পারছি।
বাঙালি অস্মিতায় শান দেওয়ার পদ্ধতি কি বাংলা সিনেমার হল সংরক্ষণ? বা একবারে বলে দেওয়া হলো যে প্রাইম টাইমে বাংলা সিনেমা চালানো বাধ্যতামূলক এবং কোন স্ক্রিনে কতটা বাংলা সিনেমা চলবে তার একটা নীতি নির্দেশিকা দিয়ে দেওয়া হলো। এটা কি বিধানসভা ভোটের আগে বাঙালি অস্মিতায় ধার দিলেন তৃণমূল নেতৃত্ব?
দেখুন, আজকে প্রথম যদি 2011 থেকে এই বিষয়টি দেখতেন যে আজকে প্রত্যেকটা হলের প্রাইম টাইমে বাংলা সিনেমা দেখানো হবে, প্রথম দিন থেকে যদি ওই বিশ্বাস ব্রাদার্সকে, ওই টলিগঞ্জকে, টলিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিকে দাবিয়ে এবং যে অত্যাচার চালানো হয় সেটা বন্ধ করতেন, তাহলে আজকে পশ্চিমবঙ্গের টলি ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি হয়তো মুম্বাইয়ের পর the second best industry হতে পারত। আজকে প্রতিদিন টেকনিশিয়ানদের অসুবিধে, তাদের কাজের অসুবিধা হচ্ছে, কাজ সিনেমা বন্ধ করে।